নমস্কার, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে brahmi shak রান্না শেয়ার করব। যদি কাঁচা brahmi shak খাওয়া যায় তাহলে তার গুণাগুণ কিন্তু আরও বেশি। brahmi shak রস করে সকালবেলা খালি পেটে যদি খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু brahmi shak সবাই রসটা খেতে পারে না, একটু কষা কষা ভাব বলে। আজ সেই জন্য আমি একটু রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে অনেকটা পরিমাণে আমি brahmi shak নিয়ে নিয়েছি। brahmi শাকটাকে এবার খুব ভালো করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল কিন্তু খুবই সামান্য দিতে হবে, বেশি দেওয়া চলবে না। আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু সামান্য পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দিয়ে খুব সুন্দর করে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। অনেক বাচ্চারাই brahmi শাকটা কাঁচা রস খেতে চায় না, সেই জন্য এইভাবে যদি রান্না করে দিতে পারো তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে খেয়ে নেবে, তখন আর কষা বা তিতো ভাবটা লাগবে না। এবারে brahmi শাকটা আমি দিয়ে দিলাম আলুটা ভেজে নেওয়ার পরে। এবারে খুব ভালো করে খুন্তিতে করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পর আমি ঢাকনাটা খুলে দেখব শাকটা সিদ্ধ হয়েছে নাকি বা শাকের ডাঁটাটা সিদ্ধ হয়েছে নাকি। দেখো, কমে একদম একটুখানি হয়ে গেছে শাকটা। যদি মনে হয় ডাঁটাটা আরেকটু সামান্য সিদ্ধ হবে তাহলে সামান্য পরিমাণে একটু হালকা হালকা হাতে করে জলের ছিটে দিতে পারো। আর যদি মনে হয় যে দিতে লাগবে না তাহলে দেওয়ার দরকার নেই। আমার যেমন মনে হচ্ছে সামান্য পরিমাণে একটু জল লাগবে, একদম সামান্য দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবারও দেখছি কিছু সময় পরে, দেখো জল একদম শুকিয়ে গেছে। এবারে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। আর খুন্তিতে করে আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো রান্না রেডি হয়ে গেছে, আমি নামিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। তাহলে brahmi shak রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এইখানে।